This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
পুলিশকে অন্যায়ভাবে পশ্চিমবঙ্গের সরকার ব্যবহার করছে জিহাদিদের স্বার্থে, অনুপ্রবেশকারীদের স্বার্থে। বিধায়করাও প্রস্তুত প্রাণ দেওয়ার জন্য, কিন্তু এই রাজ্যকে আমরা জিহাদিদের, অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গাদের রাজ্য তৈরি হতে দেব না। মেরুদণ্ডহীন স্পিকার, তার ক্ষমতা হয়নি।
সেম।
এর আগে মার্শাল দিয়ে আমাকে এবং মনোজ রাওকে বের করেছিল, আমরা তো সেদিন কিছু করিনি। আজকে তার বিপরীতমুখী অবস্থান নিয়ে বসেছিলেন। গণতন্ত্রকে বিমানে চড়িয়ে বাইরে পাঠিয়ে দিয়েছিলেন, যাতে বিরোধী দলনেতা, বিরোধী বিধায়কদের উপরে তাদেরকে শারীরিকভাবে হামলা করা যায়। আমরা আমাদের নিজেদের প্রাণ নিয়ে একটুও চিন্তিত নই। আরে জন্মেছি যখন মরবো একবারই। ছাত্র রাজনীতি করে ওঠা ছেলে, এই সমস্ত ভয় পাই না। শুধু এইটুকু বলবো, পশ্চিমবঙ্গের মানুষকে নিরাপদে রাখতে এই রাজ্য থেকে mamata banerjee র সরকারকে নির্বাসিত করব 2026-এ। এটা আমাদের চ্যালেঞ্জ। আজকে আমরা শুধু ভেতরে প্রতিবাদ নয়, আপনারা দেখলেন যে গণতন্ত্রের প্রহরী নির্লজ্জ দলদাস স্পিকার সাহেব বিমানবাবু গণতন্ত্রের বড় বড় কথা বলে আজকে অ্যাসেম্বলির গেটের মধ্যে দাঁড়িয়ে পরিষদীয় দলের বিধায়করা ভারতীয় জনতা পার্টির তার কুশপুত্তলিকা দাহ করে তার দলদাস, সেই দলদাসের যে বিষয়, সেই বিষয়টি তুলে ধরেছেন। আমরা ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের বিধায়করা আমরা কুর্নিশ জানাচ্ছি, আমরা প্রণাম জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সমর্থকদেরকে, যারা পুলিশ, দুষ্কৃতী, জিহাদি অনুপ্রবেশকারীদের মুখের উপরে দাঁড়িয়ে, তাদের বন্দুকের সামনে দাঁড়িয়ে 200 জনেরও বেশি প্রাণ দিয়েছে। বিধায়করাও প্রস্তুত প্রাণ দেওয়ার জন্য, কিন্তু এই রাজ্যকে আমরা জিহাদিদের, অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গাদের রাজ্য তৈরি হতে দেব না। আজকের দিনে দাঁড়িয়ে বিরোধী দলনেতা, বিরোধী বিধায়কদের উপরে কেন হামলা হয়েছে তার জন্য সরকারি বিবৃতি আমরা দাবি করেছিলাম। সরকারি বিবৃতি না দেওয়া, আমাদেরকে আলোচনা করতে না দেওয়া, এবং আমরা মনে করেছি এর জন্য যেভাবে এই দলদাস স্পিকারের সামনে প্রতিবাদ জানানো দরকার আমরা জানিয়েছি। যে গণতন্ত্রের প্রহরী নির্লজ্জ দলদাস স্পিকার সাহেব বিমানবাবু গণতন্ত্রের বড় বড় কথা বলে আজকে অ্যাসেম্বলির গেটের মধ্যে দাঁড়িয়ে পরিষদীয় দলের বিধায়করা ভারতীয় জনতা পার্টির তার কুশপুত্তলিকা দাহ করে তার দলদাস, সেই দলদাসের যে বিষয়, সেই বিষয়টি তুলে ধরেছেন। আমরা ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের বিধায়করা আমরা কুর্নিশ জানাচ্ছি, আমরা প্রণাম জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সমর্থকদেরকে, যারা পুলিশ, দুষ্কৃতী, জিহাদি অনুপ্রবেশকারীদের মুখের উপরে দাঁড়িয়ে, তাদের বন্দুকের সামনে দাঁড়িয়ে 200 জনেরও বেশি প্রাণ দিয়েছে। বিধায়করাও প্রস্তুত প্রাণ দেওয়ার জন্য, কিন্তু এই রাজ্যকে আমরা জিহাদিদের, অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গাদের রাজ্য তৈরি হতে দেব না। আজকের দিনে দাঁড়িয়ে বিরোধী দলনেতা, বিরোধী বিধায়কদের উপরে কেন হামলা হয়েছে তার জন্য সরকারি বিবৃতি আমরা দাবি করেছিলাম। সরকারি বিবৃতি না দেওয়া, আমাদেরকে আলোচনা করতে না দেওয়া, এবং আমরা মনে করেছি এর জন্য যেভাবে এই দলদাস স্পিকারের সামনে প্রতিবাদ জানানো দরকার আমরা জানিয়েছি। আমরা গেটের বাইরে এসে একইভাবে প্রতিবাদ জানিয়েছি। শুধু এইটুকু যেন স্পিকার সাহেব এবং শাসক দল মনে রাখে যে পশ্চিমবঙ্গের প্রতিবাদী মানুষের মেরুদণ্ড বিক্রি হয়ে যায়নি। প্রতিবাদী মানুষের মেরুদণ্ড আপনার পুলিশ, শাসক, দুষ্কৃতী, গুন্ডাদের সামনে আমরা ঝোঁকবার জন্য তৈরি নয়। তাই আগামী 27 তারিখ আমরা আবার ডাক দিয়েছি এসপি অফিস ঘেরাও, সেখানেও হবে। আর 2026 অব্দি এই লড়াইকে রাস্তায় আমরা নিয়ে যাব। সারা রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে বিরোধী দলনেতার উপরে আক্রমণের জন্য যে প্রতিবাদ সংগঠিত হচ্ছে, আগামী দিনেও একই ধরনের প্রতিবাদ আমরা করব। এই রাজ্যে যেভাবে সাধারণ মানুষের কণ্ঠস্বর গলা টিপে মারা হয়, বিধানসভার ভেতরে ঠিক একইভাবে স্পিকার সাহেব গলা টিপে গণতন্ত্র মেরেছেন। আমি আজকে দেখলাম স্পিকার সাহেব খুব হতাশ, মন মরা হয়ে গেছে।
কথায় কথায় মার্শাল রাখতেন, কথায় কথায় সাসপেন্ড করে দিতেন, কথায় কথায় আমাদেরকে বের করে দিতেন। আজকে ওনার নামে স্লোগান দিলাম, ওনাকে চেয়ার ছাড়তে বললাম, কাগজ ছিড়লাম না স্পিকার সাহেব, দলদা কালো পতাকা, কালো পতাকা দেখালাম না স্পিকার সাহেবের এই ক্ষমতা হলো না বিধানসভার ভেতরে ওয়েলে নেমে কালো পতাকা দেখানো সত্ত্বেও স্পিকার সাহেবের আজকে ক্ষমতা হয়নি যে তিনি ঠিক কিভাবে বিধানসভা চালান সেই মতন আজকে চালাতে পারলেন না। আমি শুধু বলবো, দলদাসের মতন কাজ করলে এই রকম মেরুদণ্ডহীন হয়ে থাকতে হবে। আমি বিধানসভা এসে শুনেছি আমাদের পূর্বতন স্পিকার সাহেবকে নাকি মুখ্যমন্ত্রীরাও ভয় পেত, আর বর্তমান স্পিকার সাহেব নাকি মুখ্যমন্ত্রীর ঠিক নিচেই বসে থাকেন, ওনার নির্দেশে তিনি কাজ করেন। এই ধরনের মেরুদণ্ডহীন স্পিকার আমি অন্তত এই সংসদীয় ক্ষেত্রে আর কেউ দেখেছে বলে আমার পূর্বজ রাজনীতিবিদরা, সরকার বা বিরোধী কেউ আমাকে বলেনি।